এর সমস্ত সদস্যবৃন্দ আমাদের জন্য ঈদের নামাজ পড়ার সুষ্ঠু ব্যবস্থা যারা করেছেন, প্রত্যেকের আমি আন্তরিক শুভেচ্ছা ও শুকরিয়া জানাই। আমি আরেকটু লম্বা চড়া করে বলি, আজকে আমরা ঈদের ময়দানে ঈদের নামাজ পড়ার জন্য তার যদি কিছু জিনিসের প্রয়োজন হয়, তিনি তৎপর থাকেন, থাকেন না? এমনটি হয় না, হয় না? পক্ষান্তরে যে ছেলেটি ভালো, শেষ হওয়ার 2 মিনিট আগে কিন্তু তার থেকে খাতা কেড়ে নেওয়া হবে, কিন্তু যে ভালো অ্যান্সার করছে তাকে 1 মিনিট আরো সময় দিতেও রাজি হয়ে যাবে, তাই না? রমজানের পরে এসে আমি যদি দেখুন মাসে আমি তসবিহ পড়েছি, আমি জিকির করেছি, রমজান মাসে আমি তেলাম টুপি আর পাজামা পাঞ্জাবি পরে বেড়াতাম, রমজান পার হওয়ার পরেও যদি তুষ্ট, এজন্য আপনাকে আগেও নামাজ পাঁচ ওয়াক্ত হতো, আর রমজানের পরে হয় না। রমজান মাসে যে সমস্ত আমল আমরা করেছি, আমরা সচেষ্ট হব যে রমজানের পরেও সেগুলো।
বাগড়ার বিশিষ্ট সমাজসেবী আনন্দ চ্যাটার্জি মহাশয় এবং আমরা জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ঈদ মুবারকবাদ। আমাদের ড্রোন ক্যামেরাটি পাওয়া গেছে যে।
এই ভারতবর্ষে এমন একটা সময় চলছে, তার ভিতরে বলা যায় যে এ সম্প্রীতির বাংলা, এ বাংলা ভারতবর্ষকে যেমন স্বাধীন করেছিল, এ বাংলাও সম্প্রীতি শেখায় গোটা ভারতকে। বিশেষ করে বলতে চাই, এই বাংলাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে সর্বধর্ম নিয়ে তার অন্তরের ভিতরে যে শ্রদ্ধা, ভালোবাসা, সম্প্রীতি, তার কর্ম, তার রাজনীতি, তার চলাফেরা, এবং বিদেশে গিয়েছেন কিছুদিন আগে লন্ডনে, অক্সফোর্ড ডিকশনারিতে গিয়ে সেখানেও কিছু গান মানে বাজনা বাজিয়ে এটাই বোঝাতে চেয়েছেন যে আমি সম্প্রীতির বাংলায় বাস করি, আমি সম্প্রীতি চাই, আমার বাংলায় কোনো অসাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। শুধু তাই না,
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে।
এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিং হোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ 9831106368।
আপনাদের চিরপরিচিত হাওড়া উৎসব আবার আসছে। এই বছর মেলা 17তম। 2006-এ এই মেলা শুরু হয়েছিল ডুমুরজলা স্টেডিয়াম মাঠে, কিন্তু এখন এই মেলা অনুষ্ঠিত হয় রামরাজাতলার শঙ্কর মঠে। তো গত কয়েক বছরের মতো এবারেও শঙ্কর মঠে আগামী 7ই মে থেকে মেলা অনুষ্ঠিত হবে। কোনো রকম বিভ্রান্তিতে না পড়ে আপনাদের সকলের প্রিয় 17তম হাওড়া উৎসবের পাশে থাকুন এবং এই বছর ঐতিহ্যময় মেলাকে আরও সুন্দর করতে, আরও বড় করতে আপনারা সবাই অংশগ্রহণ করুন। চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে, সেখানে থাকবে অনেক আপডেট এবং অনেক কন্টেস্ট। এনার্জি বাঁচিয়ে রাখুন এবং প্রস্তুত থাকুন 17তম হাওড়া উৎসবের জন্য। দেখা হচ্ছে 7ই মে মেলা প্রাঙ্গণে, রামরাজাতলা শঙ্কর মঠে।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
TALASH BARTA মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম TALASH BARTA। জনমানসে সচেতনতা গড়ে তোলাই TALASH BARTA-র অঙ্গীকার।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।